রহিম। জেলা প্রশাসক হিসেবে আমার এই জেলায় পদায়ন উপলক্ষে আমার সঙ্গে ঠাকুরগাঁও জেলার সংবাদকর্মীদের মত বিনিময় সভায় আজকে ঠাকুরগাঁও প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, সম্পাদক সহ অন্যান্য সদস্যবৃন্দ, প্রেস ক্লাব ছাড়াও ঠাকুরগাঁয়ের যারা সংবাদকর্মী আছেন, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কাজ করছেন আমার এই জেলায়, তারা সকলে এবং আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। এবং আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি শুরুতেই যে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আপনারা সবাই আমার দাওয়াতে সাড়া দিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমি আমার কথা শুরুতেই আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানে আমাদের ছাত্র জনতা, তারা আত্মত্যাগ, যারা আত্মত্যাগ করেছেন তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অংশগ্রহণ করেছেন, অংশগ্রহণ করে আহত হয়েছেন, দৃষ্টিশক্তি হারিয়েছেন, তাদের সকলের সকলকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এবং যারা বিভিন্নভাবে এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। এই যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এক নতুন বাংলাদেশের সূচনা ছাত্র জনতা করে দিয়েছে, সেই সূচনা লগ্নে সদাশয় ইন্টারিম গভর্নমেন্ট আমাদের আমাকে এই জেলায় জেলা প্রশাসক হিসেবে পদায়ন করেছে। স্বাভাবিক সময়ের তুলনায় আমাদের পদায়নটায় সরকারের, বর্তমান সরকারের যেমন অনেক প্রত্যাশা রয়েছে আমার প্রতি, তেমনি আমি যে নতুন বাংলাদেশের সূচনায়, নতুন এক ঠাকুরগাঁয়ের সময়ের মানে নতুন সময়ের সূচনায় আমি এখানে এসেছি, আমি জানি যে আমার প্রতি এই জেলার জনগণ সহ মানে সবারই প্রত্যাশাটা একটু অন্যরকম হয়তোবা। আর এটা মনে করেই আমি এখানে এসেছি দায়িত্ব নিয়ে, যে এই যে সুযোগটা আমাকে দেয়া হয়েছে সেই দায়িত্ববোধ, সেই হচ্ছে জায়গাটিতে আমি সম্পূর্ণ সচেতন থেকে এখানে জেলা প্রশাসক হিসেবে আমি যোগদান করেছি। তো আমার দিক থেকে কোনো ধরনের কুণ্ঠা থাকবে না আমি এই দায়িত্বের সদ্ব্যবহারের প্রতি। একটু আপনাদেরকে আমি পিছনের দিকে আমার আমার সম্পর্কে একটু বলতে চাই। আমার সার্ভিস কাল হচ্ছে আঠারো বছর প্লাস। আমি সাড়ে পনেরো বছর মাঠে কাজ করেছি। আমাদের বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের প্রত্যেকটা ক্যাপাসিটিতে আমি কাজ করেছি। তো জেলা প্রশাসন সম্পর্কে, জেলার মানুষ সম্পর্কে, জেলার সাথে জেলা প্রশাসনের সম্পর্ক কিভাবে ভালো রাখা যায়, কোন জায়গায় কাজ করতে হয়, এইসব বিষয়ে কিছুটা ধারণা, কিছুটা বলবো না, বেশ ভালো ধারণাই আমার রয়েছে।
তো আপনারা যেটি বলতে চেষ্টা করেছেন যে শুরুতেই প্রত্যেক জেলা প্রশাসক এ ধরনের একটা প্রোগ্রাম করে, তারপর আর খুব একটা রেজাল্ট দেখা যায় না। তো আমি যেটি বলবো যে আপনারা যে বিষয়গুলো আমাকে আজকে বলেছেন প্রত্যেকটা পয়েন্টে আমি কাজ করার চেষ্টা করব। তবে জেলা প্রশাসক হিসেবে সীমাবদ্ধতা যতটুকু আমি জানি বা বুঝেছি সেটা হচ্ছে যে জেলা প্রশাসক একা চাইলে এই প্রবলেমগুলো সলভ করতে পারবে না। এর জন্য আমার হ্যান্ডস যারা আছেন তাদেরকে আন্তরিক হতে হবে, আমার সহযোগী সংগঠন যেই যেই ক্ষেত্রে আপনারা বিষয়গুলো প্রশংসা করে আমাদেরকে উৎসাহিত করবেন, আর যে জায়গায় আমাদের খারাপ কাজ থাকবে বা আমাদের ত্রুটি থাকবে সেখানে সমালোচনা করে আমাদের ভুলগুলো ধরিয়ে দিয়ে পরবর্তীতে সেই ভুলগুলো শুধরানোর জন্য আপনারা আমাকে হেল্প করবেন। তো জেলা প্রশাসক একা যেমন কাজ করতে পারে না কোনো প্রবলেম সলভ করার বিষয়ে, সেটা আমি তার সাথে এটাও বিশ্বাস করি যে জেলা প্রশাসক যদি সত্যিকার অর্থেই কার্যকরী কোনো উদ্যোগ গ্রহণ করে তাহলে সেই সমস্যা সমাধান করা আসলে খুব বেশি কঠিন কিছু হয় না। তো অধিকাংশ সমস্যাই হয়তো মানে সমাধান করতে পারা যাবে যদি সকলে আপনারা আমাকে সহযোগিতা করেন। আমি হচ্ছে এখানে জেলা প্রশাসক হিসেবে এসছি আপনাদের জেলার জেলা প্রশাসক না, আমি হচ্ছে আপনাদের মানুষ হয়ে কাজ করতে চাই। আর আমি যেহেতু ফিল্ডে কাজ করেছি দীর্ঘ সময়, আমি জনগণকে খুব কাছ থেকে দেখেছি এবং জনগণের পাশে থাকার চেষ্টা করেছি। আপনারা যদি আপনাদের কলিগরা বিভিন্ন জেলায় আছেন, একটু হয়তো খোঁজ নিলে আমি যে যা বলছি সেটা সম্পর্কে হয়তো জানতে পারবেন। আর আরেকটা জিনিস যেটা বলবো যে মিনিস্ট্রি থেকে আমি এসেছি, যদিও আড়াই বছরের অধিক সময় আমি সর্বশেষ মিনিস্ট্রিতে ছিলাম ভূমি মন্ত্রণালয়ে। তো এর আগে আমি যে ফিল্ডে কাজ করেছি, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স হচ্ছে ফিল্ডকেই আমি হচ্ছে পছন্দ করেছি, আমার ভালো লেগেছে মানুষজনের পাশে কাজ করতে, আমি আসলে স্বস্তি বোধ করেছি। আমার কমফোর্টের জায়গাটা মিনিস্ট্রি থেকে ফিল্ডেই বেশি ছিল। তো যেহেতু আবার পরবর্তীতে আমি সুযোগ পেয়েছি ফিল্ডে আবার কাজ করার জন্য, তো আমি আবারও বলছি যে আমার দিক থেকে কোনো ত্রুটি থাকবে না। আমি যদি সকল পর্যায়ের সহযোগিতা পাই, আমি আপনাদের মানুষ হয়ে জনবান্ধব একজন সরকারি কর্মী হিসেবে, বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের একজন সদস্য হিসেবে আমি আমার সেই দায়িত্ব পালনের জায়গাটিতে সম্পূর্ণভাবে সচেতন থেকে আমার দায়িত্ব পালন করে যেতে চাই। যেন আজকে যেরকম যেভাবে আপনারা আমাকে welcome করলেন, আমি যেদিন চলে যাব আপনারা যেন এই একই রকম মনোভাব আমার প্রতি রাখতে পারেন যে না আমি চেষ্টা করেছি, কতটুকু কতটুকু করতে পারবো সেটা তখন আপনারা হয়তো মূল্যায়ন করবেন, তবে আমার চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। আপনাদের যে পয়েন্টগুলো এসছে, আপনার বিভিন্ন ধরনের সমস্যা, তারপর হচ্ছে মাদকের কথা বলেছেন, যানজটের কথা বলেছেন, খেলাধুলার প্রসারের কথা বলেছেন, সংস্কৃতি সাংস্কৃতিক কর্ম কর্মকাণ্ড যেন চালু থাকে সেই কথাগুলো বলেছেন। তো এই বিষয়গুলো একজন সচেতন নাগরিক হিসেবে প্রত্যেকেরই আসলে চাওয়া। এইগুলো হচ্ছে আপনাদের আসলে একার চাওয়া না। আমি এখানে জেলা প্রশাসক হলেও আমি নিজেও একজন নাগরিক, তো আমারও চাওয়া এই যে বিষয়গুলো, এগুলো আসলে হচ্ছে জেলা প্রশাসকের যেখানে কাজ করার সুযোগ থাকবে, আমি মনে করি যে জেলা প্রশাসক তার নিজের দায়িত্বের জায়গাটি থেকেই, দায়িত্ববোধ থেকেই এই জায়গাগুলোতে কাজ করবেন। তারপরেও আমার যে সরকারি রুটিন দায়িত্ব আছে তার পাশাপাশি আমি যে জায়গাটিতে আমি হচ্ছে অধিকতর মনোযোগ দিতে চাই সেটি আপনাদেরকে একটু আমি আজকে জানাতে চাই। সেটি হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা, আপনার সন্ত্রাসবাদ বাদকে একদম জিরো টলারেন্সে রেখে আমি হচ্ছে কাজ করতে চাই। এই এই জনপদের মানুষকে আমি স্বস্তিতে রাখতে চাই। এইটা আমার ফার্স্ট প্রায়োরিটি থাকবে যে মানুষ যেন শান্তি মতো সর্বত্র ঘুরে বেড়াতে পারে, তাদের যে অধিকারগুলো আছে সেগুলো তারা ভোগ করতে পারে, তাদের যে কথা রয়েছে সেগুলো যেন নির্ভয়ে বলতে পারে, তারা যেন শান্তিতে স্বস্তিতে দিন শেষে ঘুমাতে পারে। ঠিক আছে, এই জায়গাটায় আমার প্রায়োরিটি থাকবে। আরেকটা প্রায়োরিটি হচ্ছে, আমি যেহেতু ভূমি মন্ত্রণালয় থেকে এসেছি, আমার ভূমির জায়গাটিতে আমাদের সর্বস্তরের জনগণের কাজ রয়েছে। আপনার যার হচ্ছে পাঁচ শতক জমি তারও কাজ রয়েছে, যিনি খুব অবস্থা সম্পন্ন অনেক জমির মালিক তারও কাজ রয়েছে। মোট কথা ভূমির সাথে আসলে আমরা সবাই সম্পৃক্ত। তো এই ভূমির জায়গাটিতে হচ্ছে মানুষের যে ক্ষোভ বা মানুষের যে দুর্ভোগ, সেই জায়গাটি কতটুকু হ্রাস করতে পারবো আমি জানি না, তবে আমার আপ্রাণ চেষ্টা থাকবে। অলরেডি আমি এখানে যোগদান করে আমার ভূমি রিলেটেড আমার যেসব কর্ম সহকর্মী আছেন আমি তাদেরকে আমার বার্তা দিয়েছি, এবং আমি নিজেও নিয়মের বাইরে গিয়ে গত আঠারো বছরে কাজ করিনি। নিয়মের বাইরে যদি কেউ কাজ করতে চায় বা জনগণকে দুর্ভোগে ফেলতে চায় আননেসেসারিলি, তাহলে আমি এটা নিজেও যেমন প্রশ্রয় দিব না, তেমনি আপনাদেরকেও জানাবো যে কেউ যদি এই সুযোগটি সৃষ্টি করে বা কেউ যদি এ ধরনের কাজ করে, আপনারা যদি আমাকে জানান আমি বাধিত হব এবং তার বিরুদ্ধে আমার জিরো টলারেন্স থাকবে, আমি হচ্ছে তাকে শাস্তির আওতায় আনবো, আমার সহকর্মী যারা। আর ভূমি রিলেটেড হচ্ছে প্রবলেমগুলো সলভ করার জন্য বা ভূমি সেবাগুলো মানুষের একদম দোরগোড়ায় নেয়ার জন্য আপনারা জানেন যে ভূমি মন্ত্রণালয় অনেক কাজ করেছে। তবে একটা চলমান সময়ের মধ্যে আপনার নতুন কিছু যখন ইন্ট্রোডিউস করা হয়, সেই সেই সেবা সম্পর্কে বা সেবা সহজীকরণের যে বিষয়টি, সেটি সম্পর্কে যখন সবাই না জানে বা সবাই সে বিষয়ে সেই সুযোগটি কাজে না লাগায়, ততদিন পর্যন্ত আমরা আসলে এই সেবার সম্পূর্ণ যে সুফলটা সেটা আমরা পাই না। তো এই ব্যাপারে আমি জনগণকে অ্যাওয়্যার করার নিশ্চয়ই উদ্যোগ গ্রহণ করব, তাদেরকে জানানোর, আমার কর্মীদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে জনগণকে সেই সেবাগুলো কিভাবে খুব সহজে দেওয়া যায় অলরেডি আমি প্ল্যান করেছি। আমার অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব যিনি আছেন তিনি সেই বিষয়গুলোতে অলরেডি কাজ শুরু করে দিয়েছেন। মাদকের জায়গাটিতে বলবো যে আমাদের এই যে আমাদের নতুন বাংলাদেশ সৃষ্টিতে যারা আত্মত্যাগ ত্যাগ করেছে, ফ্রন্টে কিন্তু তারা ছিল, আমাদের যুবকেরা, আমাদের ভাইয়েরা। তাদের আত্মত্যাগ আমি আবারও শ্রদ্ধা ভরে স্মরণ করি। তাদেরকে যদি হচ্ছে আমরা তাদের সম্ভাবনাকে সঠিকভাবে কাজে লাগাতে না পারি, সেটা আমাদের ব্যর্থতা, আমাদের এই জনপদের মানুষের জন্য তো বটেই, বাংলাদেশের জন্য এটা একটা দুর্ভাগ্য হবে যে তারুণ্যের শক্তিকে, তারুণ্যের সম্ভাবনাকে যদি আমরা কাজে না লাগাতে না পারি। তো তরুণদের নিয়ে অনেক কাজ করার ইচ্ছা আছে, বিশেষ করে আপনার শিক্ষার জায়গাটাতে আমি হচ্ছে একটু জোর দিতে চাই। প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে শিক্ষার সকল পর্যায়ে যেমন যেন মানসম্মত শিক্ষা আমাদের এই জেলায় অন্তত নিশ্চিত করা যায়, সে বিষয়ে আমার বিভিন্ন ধরনের পরিকল্পনা থাকবে, আমার বিভিন্ন ইনিশিয়েটিভ থাকবে। আমি আপনাদের সহযোগিতা চাই যেন শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেরকম হওয়া উচিত, যেই মানের হওয়া উচিত, সে ব্যাপারে আমরা কাজ করে সেটা নিশ্চিত করতে পারি। বিশেষ করে আমাদের বাচ্চাদেরকে, আমাদের তরুণদেরকে আমরা যদি যথাযথভাবে বড় করতে না পারি, তাহলে ভবিষ্যতে আমরা হচ্ছে এই বাংলাদেশের মানুষেরা অনেক কিছু থেকেই আমরা বঞ্চিত হব, অনেক পিছিয়ে পড়ব। এটা আপনি, আমি, আমরা আসলে সবাই জানি যে তরুণদেরকে যদি আমরা ভালোভাবে তাদের সুযোগ সৃষ্টি করতে না পারি, সামনের দিকে এগিয়ে যাওয়ার যাওয়ার তাদের সম্ভাবনাগুলোকে কাজে যদি না লাগাতে পারি, সেটা আমাদেরই দুর্ভাগ্য হবে। আমি এখানে এই এলাকার পিছিয়ে পড়া জনগোষ্ঠীর যারা একটু পিছিয়ে আছেন, যারা হচ্ছে সুযোগ পান না, তাদেরকে আমি মূল ধারায় ফিরিয়ে আনার জন্য তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে চাই বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে, যা যেটা যেটাতে তারা কমফোর্টেবল হবেন। যুবকদের জন্য, তরুণদের জন্য তাদের নিজেদের যে কাজ থাকবে বা তারা যদি আগ্রহী হয়, তাদের জন্য আমি প্রশিক্ষণের মাধ্যমে আমি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে চাই। বিশেষ করে আপনার শিক্ষা থেকে যারা পিছিয়ে আছেন বা শিক্ষা থেকে ডিটাচড আছেন, তারা যদি কোনো কাজ করতে চায় সে বিষয়ে আমার সহযোগিতা থাকবে। আমি হচ্ছে সংস্কৃতির বিষয়ে অনেকে বলেছেন, পাঠাগারের বিষয়ে বলেছেন। আমি ব্যক্তিগতভাবে লাইব্রেরি আমার খুব কমফোর্টের জায়গা।
আমি স্ক্রিন স্ক্রিনের চেয়ে আমি বই পড়তে বেশি পছন্দ করি, আপনার ছাপার অক্ষরে। তো লাইব্রেরিগুলোর প্রতি আমার বিশেষ দৃষ্টি থাকবে, বিশেষ করে আমাদের এখানে যে কেন্দ্রীয় লাইব্রেরিটি আছে সেটার উন্নয়নের জন্য আমি খুব দ্রুত কাজটা রুদ্ধ হয়ে যায়। আমরা যদি মুক্তমনা হতে চাই, আমরা যদি সুন্দর করে ভাবতে চাই, তাহলে সেখানেই অবশ্যই সাংস্কৃতিক কর্মকাণ্ডকে আমাদের সচল রাখতে হবে। খেলাধুলা মানুষকে শুধু হচ্ছে তৃপ্তি দেয় না বা আনন্দ দেয় না, মানুষকে মুক্তমনা হতেও সাহায্য করে। এবং খেলাধুলা করলে আমরা মন ও মননের দিক থেকে শারীরিক ভাবে আমাদের হচ্ছে সুস্থ থাকার একটা জায়গা তৈরি হয়। তো বাচ্চাদেরকে বা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যারা আছেন বা খেলাধুলার সাথে সম্পৃক্ত যারা আছেন, তাদেরকে যদি আমরা সারা বছর খেলা মানে তাদের নিজেদের যে বিষয়টি থাকবে, পড়ালেখা বলেন বা অন্যান্য কাজকর্ম বলেন, তার পাশাপাশি যদি আমরা সংস্কৃতি চর্চা এবং খেলাধুলার সারা বছর ধরে বিভিন্ন ধরনের প্রোগ্রাম চালু রাখি, আমার মনে হয় যে তাদের মধ্যে যদি কুসংস্কার থেকে থাকে, তাদের মধ্যে যদি নেগেটিভ কোনো ভাবনা থেকে থাকে, সেগুলো থেকে আমরা তাদেরকে দূরে সরিয়ে আনতে পারবো। আর বিশেষ করে বাচ্চাদের।